সবাই বলে ইচ্ছে থাকলেই উপায় হয়, কথাটা যদিও সত্যি, কিন্তু সবার ক্ষেত্রে নয়। আমাদের অনেকের অনেক ইচ্ছে থাকে, সেগুলো পূরণ হয় না শুধুমাত্র টাকা পয়সার জন্য। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আমি টুম্পা, আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগতম। আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আজ ঘড়িতে এখন বাজে 6:30। ঘুম থেকে উঠেছি প্রায় 5:45টার সময়, কিন্তু এখন দেখো এসেছি আমি ফুল নিতে। আমার যেহেতু ফুল গাছ লাগানোর মতো কোনো জায়গা নেই, আর আমাদের বাজারে ফুল কিনে না নিলে পাওয়া যায় না, যদিও টুকটাক কারোর বাড়িতে হয়, তারা কিন্তু নিজেদের পুজো করে নিজেদের ফুলে। তো দেখো এই দিদিভাইটার কাছে ফুল পাওয়া যায়, এনারা কিন্তু বাজারেও ফুল বিক্রি করে, সেই জন্য বস্তাতে প্যাকিং করে নিয়েছে, আর আমরা যারা প্রত্যেক দিন আনি তাদের জন্য রেখে দেয়। তো বা ফুল নিয়ে এখন সোজা চলে আসছি বাড়িতে। এটা হচ্ছে আমাদের পাড়া, দেখে নাও তোমরা চারদিকটা। যেহেতু আজকে আমি বেরিয়েছি সকাল 6:30 মানেই যেন মনে হচ্ছে কত বেলা হয়ে গেছে, কিন্তু 6টার সময় মনে হচ্ছিল ভোর ভোর, তাই না? এখন দেখো আমি ঠাকুর ঘরে পৌঁছে গেছি। এই ঠাকুর ঘরের গল্পটাই যেন বলছিলাম। আমার ভীষণ ইচ্ছে আছে ছোট একটা সিংহাসন হবে, তার মধ্যে ঠাকুর রেখে ভালো করে পুজো দেব, কিন্তু হয়ে উঠছে না জায়গার অসুবিধার জন্য। দেখা যাক কবে সেই স্বপ্নটা পূরণ হয়। এখন দেখো সমস্ত ঘর আমি গুছিয়ে নিয়েছি। আমি যতক্ষণে ফুল নিয়ে আসি ততক্ষণ দেখছিলাম ওরা ঘুমোচ্ছে, ওদেরকে ঘুম থেকে তুলে দিয়েছি। তার কারণ সোমবার ঘরটা না মুছলে আমি কি করে চান করব, সেই জন্য। আর ওরা উঠেও গেছে। এখন আমি সমস্তটা গুছিয়ে নিয়েছি আর আমি ঘরটা মুছে নিয়েছি। তারপর দেখো আমি এখন বারান্দাটাও মুছে নিয়েছি। বারান্দাটা শুকনো শুকনো করে মুছতে হয়, তার কারণ এখানে বসে কোনো খেলা করে ঘুম থেকে উঠলেই, সেই জন্য। আমার আগের দিনের ভিডিওতে সুস্মিতা দিদিভাই কমেন্ট করেছিলেন যে খুব সুন্দর লাগলো ভিডিওটা, আর হচ্ছে যে তুমি দেখে তোমার ভিডিওটা আমি দেখলাম রাতের খাবার বানাতে বানাতে। তো thank you দিদিভাই, এভাবে আপনি আমার পাশে থাকবেন। আপনার প্রত্যেকটা কমেন্ট আমাকে অনেকটাই মোটিভেট করেন। আজকে যখন ভয়েস দিচ্ছি ভীষণ খারাপ লাগছিল মনটা, মনে হচ্ছিলো যে ভিডিও করবোই না, এমনকি আজ আমি সারাদিন কিছু ভিডিও শ্যুট করিনি, মানে মঙ্গলবারে। তো যাই হোক, আপনাদের আশীর্বাদে দেখা যাক কত দূর এগোতে পারছি, মনের ইচ্ছাটা যেন ভেঙে যাচ্ছে। তো দেখো এখন আমি ঠাকুর ঘরে পুজো করে নিচ্ছি। আজ সোমবার, আমি নিরামিষ খাবার খাই আর প্রত্যেক সোমবার পালন করি, মোটামুটি 5 বছর হয়ে গেল। তো আমি যেরকম জানি সেরকমভাবেই পুজোটা করে নিচ্ছি, খুব সাধারণভাবে। আমি অতটা পূজা আর্চা জানি না, আর আমার এই পুজোর মধ্যে যদি কিছু ভুল হয়ে থাকে তো আমাকে একটু ভুলটা ধরিয়ে দিবেন বড়রা। তো আমি আগে কিন্তু মহাদেবকে গঙ্গা জল, ঘি, মধু দিয়ে চানটা করিয়ে নিয়েছি, তারপর পুজো দিচ্ছি।
পুজো দিতে দিতে ফুল পড়ে গেলে নাকি সেটা ভালো, সেই জন্য দেখো একটা ফুল পড়ে গেছে, আমি সেটা আঁচলে বেঁধে নিয়েছি। আর এখন সোমবার হচ্ছে 108 বার আমাদের গুরুদেবের যে আদেশ সেটাই আমি জপ করে নিচ্ছি। আসনে বসে পুজোটা সেরে নিয়েছি, এখন আমি আরতিটা করে নেব। আমি যেহেতু আমার ডেলি ব্লগ মানে ডেলি লাইফ রুটিন তোমাদের সঙ্গে শেয়ার করছি, সেই জন্য আজকে পুজোটা তুলে ধরেছি। অন্যদিন কিন্তু হয়ে ওঠে না, দুপাশে দুটো বেড থাকে, বাচ্চারা ঘুমোয়। এখন যেহেতু আমাদের পুরনো ঘরগুলো ভাঙা হয়েছে, কমপ্লিট হয়নি, সেই জন্য আমাদের সবার ইচ্ছে আছে যে একটা ঠাকুর ঘর করার আলাদা করে। তো এখন আমি শঙ্খটাও বাজিয়ে নিচ্ছি। তারপর সোজা চলে এলাম রান্নাঘরে। দেখো আজকে সবজি আছে, বাঁধাকপি আছে বলতে একজনকে দিয়ে এটা আনিয়েছি, আর টমেটো, কাঁচা লঙ্কা। আজকে যেহেতু নিরামিষ রান্না করি সেই জন্য ভাবছি বাঁধাকপিটা সবজি বানাবো আর ডাল করব। মেয়েটা বলছিল টমেটো পোস্ত বানাতে, কিন্তু জানো তো সোমবারে আমি শুনেছি যেখানে আমাদের শিবচর্চায় যায় টক জিনিস খেতে না, মানে খুব বেশি টক না খেলেই ভালো। মহাদেব কিন্তু টক জিনিসটা অতটাও পছন্দ করেন না। তো যদিও সবজি রান্নার সময় টক না দিলে ভালো লাগে না, সেই জন্য একটু আধটু দিই, বেশিরভাগ টক করি না। তাই আজকে টমেটো পোস্তটা বাদ দিয়ে দিয়েছি। আর এখানে দিদি শাকগুলো কেটে দিচ্ছিল, কিছুটা পরিমাণ মূলো শাক আর বাঁধাকপির শাক ছিল। আমি যেহেতু শাক ছোটো ছোটো করে কাটতে পারি না, সেই জন্য শাকটা দিদি কেটে দেয়। আর এখন দেখো আমি সবজিটা বসিয়ে নিয়েছি, তোমরা লক্ষ্য করো বাঁধাকপিটা আমি কতটা বড় বড় কেটেছি। ছোট করে শাক কাটতে আমার ভীষণ ভয় লাগে, মনে হয় হাতের মধ্যে বটিটা যেন চেপে যাচ্ছে, এরকমটা লাগে। যা হোক, এখন দেখো আমি বাঁধাকপির সবজিটা ভাপিয়ে নিয়েছি আর রান্না করে নেব। এদিকে ডাল ঘটিতে ডাল দিয়েছিলাম, ডালটা এত সুন্দর সেদ্ধ হয়েছে তোমরা দেখলে বুঝতে পারবে। এখানে হালকা পরিমাণ গরম জল দিয়ে আমি ডালটা ফুটিয়ে নেব, তাহলে কিন্তু হয়ে যাবে রেডি। এখন আমি সবজিটা রান্না করে নিচ্ছি। আর আগের ভিডিওতে কমেন্ট করেছিল সন্তোষী, সে লিখেছে খুব ভালো লাগলো ভিডিওটা, তো thank you so much. আর ঝুমা বলছো তুমি আমার কমেন্ট বক্সে কমেন্ট লিখতে পারছো না, মানে কমেন্টটা আসছে না, কী কারণে আসছে না বুঝতে পারছি না। এরা তো কমেন্ট করছে ঠিকঠাক আসছে, তো তুমি একটু চেক করে দেখে নিও, তাহলে বুঝতে পারি যাবে। এখন দেখো সবজিটার জন্য মশলাটা আমি কষে নিচ্ছি। আজকে সবজিতে কোনো কালার পাবে না, যেহেতু আমি গুঁড়ো লঙ্কা গুঁড়ো দিইনি, কাঁচা লঙ্কা দিয়ে রান্না করছি। কাঁচা লঙ্কাতে কালার নেই কিন্তু টেস্ট আছে অসাধারণ। নিরামিষ ক্ষেত্রে যদি কাঁচা লঙ্কা চেরা দিয়ে সবজি বানায় ভীষণই টেস্টি হয় খেতে, সেই জন্য রূপ না থাকলেও চলবে যদি গুণটা থাকে কি, সেই জন্য দেখো আজকে আমি এরকমভাবেই রান্নাটা করে নিয়েছি। আর সবজিতে অত কালার না হলেও চলে, শরীরের দিকে খেয়াল রেখে একটু আমাদেরকে এরকমভাবেই চলতে হবে। ওদিকে আমার সবজিটা রান্না কমপ্লিট হয়ে গেছে আর ডাল হয়ে গেছে। হাজব্যান্ডকে খেতেও দিয়ে দিয়েছি শাক ভাজা, ডাল আর বাঁধাকপির ঝাল।
নিরামিষ খাবার খেলে মনের মধ্যে আলাদা একটা শান্তি কাজ করে, যদিও আমরা সে জিনিসটা পারি না, তবুও আমি কিন্তু এখন বেশিরভাগ খাবার নিরামিষ খাই। সপ্তাহে 4 দিন চেষ্টা করি মেনটেন করে চলার। এখন দেখো বাসন ধুতে চলে এসেছি সেই কলপাড়ে। আমাদের হাউস ওয়াইফদের প্রত্যেকেরই কিন্তু সেই সেম রুটিনে কাজ, সকাল থেকে রাত, রাত থেকে সকাল। কারোর কাজ কিন্তু আলাদা নয়, একই রকম। যদিও বিরক্ত লাগে, কিছু করার নেই, আমাদেরকে আমাদের কাজ করতেই হবে, তাই না? এদিকে আমি বাসন ধুচ্ছিলাম আর রুমা এসেছে ডাকতে। সোমবার মানে তো তোমরা যারা আমার প্রত্যেক দিন ভিডিও দেখো তারা তো জেনে থাকবে, সোমবারে আমরা সব মহিলারা বসে একটু শিব চর্চা করি, মানে শিবের গুণগান করা হয়, ভজন করা হয়, শেষে আরতি করা হয়, প্রসাদ বিতরণ হয়। তো আজকে আর অতটা তুলে ধরলাম না, তোমাদের যাতে বোরিং না লাগে সেই জন্য। তো ওখানে রুমা ডাকতে এসেছিলো, তো আমি বললাম যে হ্যাঁ বাসনগুলো ধুয়ে নিই, গ্যাস ট্যাস মুছে আর আমি যাচ্ছি, তোরা ততক্ষণে ওখানে বস। এদিকে ছেলেগুলো আনন্দ করছে দেখো, আর আমরা সকলে বসে গেছি। এখনও কিন্তু অনেকজন আসতে বাকি, এই শুরু হয়েছে, ঘড়িতে প্রায় মনে হয় 3:45 মতো বাজে। যেহেতু শীতের দিন 5টা বাজতে না বাজতে অন্ধকার হয়ে যাচ্ছে, সেই জন্য এখন অনেকটাই তাড়াতাড়ি বসি। তো সবাই মিলে এখন শিবের ভজন করছি, আর যে যতটুকু জানে চর্চা করে। আগের দিনের ভিডিওতে, মানে আগের সোমবারের ভিডিওতে এই দিদিটা একটা চর্চা করেছিল। আমার এই ভিডিওতে যদি কোনো কারণে কোথাও ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দিও।